অ্যালডিহাইড হোক কিটোন হোক, দুইটাই কিন্তু কার্বনিল মূলকের অংশ। কার অংশ? কার্বনিল মূলকের অংশ। যদি কার্বনিল মূলক যেটা আছে এটার যে কোনো এক হাতে বা দুই হাতে যদি হাইড্রোজেন আসে, হাইড্রোজেন যদি আসে তাহলে তাকে আমরা বলি হচ্ছে অ্যালডিহাইড। আর যদি এই কার্বনিল মূলকটার দুই হাতেই যদি আর আসে তখন তাকে আমরা কি বলি বলতো জনগণ? তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি হচ্ছে কিটোন। তাকে আমরা কি বলি? তাকে বলি হচ্ছে আমরা কিটোন। সবাইকে আমার কথা বুঝতে পারতেছি? বলি। আচ্ছা, এবার আমাকে জনগণ একটা ছোট্ট কথার অ্যান্সার দেন তো দেখি ভাই, যে আমার কার্বন এবং অক্সিজেনটা একসাথে আছে, এই কার্বন এবং অক্সিজেনের মধ্যে তড়িৎ ঋণাত্মকতা বেশি কার বলতো? বলো তোমরা বলো, কার্বন এবং অক্সিজেনের মধ্যে তড়িৎ ঋণাত্মকতা যেটা আছে এটা জন্য বেশি কার? কার্বনের না অক্সিজেনের বলতো? অক্সিজেনের, তাই না? অবশ্যই কার বেশি? অবশ্যই হচ্ছে আমার অক্সিজেনের বেশি হবে, অবশ্যই অক্সিজেনের বেশি হবে। তাহলে এবার আমাকে একটু বলো দেখি ভাই, তাহলে কার্বন এবং অক্সিজেনের মধ্যে অক্সিজেনটা কি চার্জ হবে? মাইনাস। কার্বনটা কি চার্জ হবে বলতো? প্লাস। সবাইকে এই পর্যন্ত বুঝছি ভাইকে বলতো? কার্বনের হচ্ছে প্লাস, অক্সিজেনের কত? মাইনাস, তাই না? তাহলে সবগুলো বিক্রিয়া অ্যালডিহাইড হোক কিটোন হোক, মনে রাখবা কি সবসময় কার্বনটা মাইনাস, সরি কার্বনটা plus, oxygen minus, oxygen minus carbon plus, oxygen কত? মাইনাস, কার্বন হচ্ছে প্লাস। তাহলে